বন্ধুরা, চলে এলাম নতুন একটি video নিয়ে। আজকের video বিষয়বস্তু হলো গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা আমরা কিভাবে পালন করব এবং গুরু পূর্ণিমা দিন আমাদের কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়, এই নিয়েই আজকের video. গুরু শব্দটি এসেছে মূলত সংস্কৃত ভাষা থেকে। গুরু শব্দটির অর্থ হলো অন্ধকার বা অজ্ঞানতা এবং রু শব্দের অর্থ হলো অপসারণকারী বা দূরাকারী। একত্রে গুরু শব্দের অর্থ হলো যিনি আমাদের অজ্ঞানতা দূর করে জ্ঞান দান করেন। এবার জানব গুরু পূর্ণিমার দিন আমাদের কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়। বন্ধুরা, গুরু পূর্ণিমা দিন ঘর নোংরা রাখা একেবারেই উচিত নয়। এতে নেগেটিভ এনার্জি আসে বা খারাপ প্রভাব বাড়ে। মনে করা হয় এই দিন বাড়িতে লক্ষ্মী দেবীর আগমন ঘটে। এই পূর্ণিমা তিথিতে বাড়িতে ঝগড়া মারামারি করা উচিত নয়। এই দিন বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে হয়, না হলে মা লক্ষ্মী রুষ্ট হন, যার প্রভাবে আর্থিক অবস্থার উন্নতি ঘটে। এবার আমরা জানব এই দিন কী কী করা উচিত। এই দিন যথাসম্ভব চেষ্টা করবেন নিরামিষ আহার করার। গুরু পূর্ণিমা দিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্যদেবের পুজো করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। এটি খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন সিদ্ধিদাতা গণেশের পুজো করুন, বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে, বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। 2025 সালের গুরু পূর্ণিমা, 2025 সালের গুরু পূর্ণিমা সময় ও তারিখ। চলতি বছরের অর্থাৎ 2025-এর 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 1টা বেজে 36 মিনিট থেকে পরদিন 11ই জুলাই শুক্রবার ভোর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি রয়েছে। পালিত হবে 10ই জুলাই বৃহস্পতিবার। এবার আমরা জানব গুরু পূর্ণিমা দিনটিকে আমরা কেন পালন করব। ভারতের বিভিন্ন জায়গায় এই গুরু পূর্ণিমা দিনটিকে উদযাপন করা হয়। গুরু পূর্ণিমা দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মদিন হিসেবে পালন করা হয়। তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান।
জন্মের পরে তাকে তার জন্মদাত্রী মা সত্যবতী ত্যাগ করেছিলেন। সেই সন্তানই বড় হয়ে মহর্ষিতে পরিণত হন। তিনি 18টি পুরাণ মহাভারত রচনা করেছিলেন এবং চতুর্বেদের সম্পাদনা ও পরিমার্জনা করেছিলেন। তাই আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে মহর্ষি বেদব্যাসের জন্মদিবস হিসেবেই পালন করা হয়। তাই গুরু পূর্ণিমার অপর নাম ব্যাস পূর্ণিমা। আরও জানতে আমার চ্যানেলে video আছে, গিয়ে দেখে আসতে পারেন। আজকের video এই পর্যন্ত। video ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।